Welcome to my channel Papiya Biswas 26। তো অনেকদিন পরে ভিডিওটা শুরু করলাম। তো আজকে happy Holi সবাইকে।
Happy Holi, happy Holi. বৌদির দেবো নাকি?
না তো আমি রং খেলবো না এবার, তোমরা সবাই জানো যে কোন কারণের জন্য আমি রং খেলতে পারবো না। তোমার দাদাভাই কী করছে, রঙের থালা গুছাচ্ছে। আবির থালাটা দেখাও একটু তুমি।
আমি একটু দাদাকে একটু লাগিয়ে দেবো।
চুলি ভেতর ঢুকোচ্ছে, চুলি ভেতর ঢুকোচ্ছে।
তো চলো ওরা রং খেলবে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আমি তো খেলতে পারবো না, এটাই শেয়ার করবো। চলো তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তুলসীতলায় এখন এই দেবো, আবির দেবো। কেমন আটকিয়েছো বুঝতেই পারছি
হাতে তো পড়তেছে না।
না।
এই আবিরগুলো ভালো তা না?
হ্যাঁ
হুম, ভালো করে দাও।
না, একটু একটু করে আবির একটু একটু করে যায়, বেশি যায় না।
কি কিপটে।
আমি কি না, আমরা ওই বাড়িতে এরকম সাজাতাম সব গোবর গোবর।
যা কেমন মনে গেছে ফাটে। না ফাটে নাই।
সত্যি ছটা কালার এনেছিলে?
আমি এনেছি 5টা কালার, মনিকার একটা ছিল আগে।
ওই তো একটা ছিল ছটা ছিল।
কালকে নিয়ে এসেছিল মনিকা? হুম, কালকে নিয়ে এসেছিল নাকি মনিকা?
অনেকে আমার জন্য ওষুধ আনতে গেছিলো, তখন এক প্যাকেট নিয়ে এসেছিল।
কি কিপটে, সবাই দেখে নাও।
কেন আমি কি করলাম? কিপটের বাবা গো, দেখো এক জায়গায় কত দুটো পড়ে গেছে।
এ কয়েক বছর চলবে এই আবির?
চলবে না,
আমার দেখো
এক বছরও চলবে না।
বেলুন
বেলুন হয়েছে
সব করে বানাইছিস? ও এই সব করে বানাইস নি কা?
তো রং দিবি না তো?
তো তুই ওইটা ফেলাই দিছিস কা?
কি ফেলা দিছি?
ও আচ্ছা,
ম্যাড হয়ে গেছে
বুম বাম বকে কই গাটার কোথায় রাখলাম? মিষ্টু আমি যেন ভিজি না। ওই রাস্তায় নিয়ে যাও, রাস্তায় নিয়ে যাও, রাস্তায় নিয়ে যাও, রাস্তায় নিয়ে যাও।
ওই তো দুটো রঙের প্যাকেট।
এটা চেনা যাচ্ছে না, দেখাও একটা সবকটাকে দেখাও ভূত কিরকম।
তাড়াতাড়ি মিষ্টি মিষ্টি, এটা বেলুন করে, এটা বেলুন করে,
যাও যাও নিয়ে যাও এখানে।
কেন?
এটা বেলুন করে, ওই দেখ বেলুন সব পড়ে রয়েছে। কেন বসে পড়তে এমনি জামা নষ্ট হয়, এমনি জামা নষ্ট হয়ে গেছে। আর কি আরো বসে পড়ে দিলি আমার অবস্থা দেখ।
তো রং গুলাবি না?
এই যে রং তো রঙই তো ভাই, যেটুকু আমি হবে তো যেটুকু পারবো সেইটুকু দেখি।
হ্যাঁ
আর দেখছিস সবুরা
ওইটুকু ফাটবে না, ফাটবেই না, পড়লে ফাটবেই না বেলুন।
কি আবার ভেজাচ্ছিস কেন তাই? ও মা,
না একটাও না।
কি আবির গুলাবি?
এই সর। হ্যাঁ
আবির গুলাবি?
ওরে দেখছিস, এবার ব্লু কালার ছিল, আবার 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 সবুজ কালার হয়ে যাবে। সবুজ নাই সবুজ। দেখিস আমারে কি করতেছিস? এই বৃষ্টিতে একেবারে ভূত হয়ে গেছে। জন পিচকারিতে দেবো, এই বেলুন দিয়ে তো এইটা আর হচ্ছে পিচকারিতে দেবো হচ্ছে পটল রং। মাত্র একটা কি কালার হয়ে গেল রে?
ওইখানে খালি ওই দিকে আবির দিয়ে আসে,
হুম,
আমি একটা আমার দাদার
খালি ওই দিকে আবির দিল, ও পাড়াও গেল না আবির দিতে, নীলাঞ্জনা মাসি এদিকেও গেল না, ছোট দিদা রয়েছে।
প্রসাদ শেষ হয়েছে ওর? দেখো
কোথা শেষ হয়নি, আবির তো শেষ করেছে। আমার হয়ে গেছে, একটুখানি দেবো, কিছু থাকবে না রে আবির, সব নষ্ট করে দেবে ছেলে পেলেরা এসে।
মানে এই এই আবির এখন তুলে রেখে কি করবো?
ওই যে ও নিয়ে খেলবে না। চলো গেছে, আবার পরে দেখা হচ্ছে। বুম বুম বকে
ভুম ভুম বকি? হ্যাঁ ভুম ভুম।
বুম বাম।
তাহলে ওই আবার সামনে বছরে চালাবা তাহলে?
না মনিকা নিয়ে খেলে না,
ওটা তো ও তো তালা দিয়ে দিবো এখনই।
তালা দিচ্ছি না। চলো আমি হাত পা ধুয়ে নিয়ে, আমি এখন খাইনি, খেয়ে নিই আবার, আমার লেট হয়ে গেছে। নাও।
করতে ভুলে গেছিলাম, সবার খাওয়া হয়ে গেছে। তো আমাদের বাড়িতে একটু হোলির দিনে খাসির মাংস হয়েছে, আমি খাতাম না তো আজকে। মা একটু হাসো, মা ঘুমাচ্ছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।